আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to our Peace Academy. আজকে আমরা দেখব এক্সেলে কিভাবে সেল রেফারেন্স করে। তো সেল রেফারেন্স করার জন্য সর্বপ্রথম আমরা কিছু সেলকে আমরা বর্ডার করে নিলাম। বর্ডার করার পর আমরা একটা সেলে আমাদের নাম লিখলাম, যেমন আমি আমার নাম লিখলাম, এখানে রকি লিখলাম। রকি লেখার পর আমি চাচ্ছি কি এই সেলের সাথে এই সেলটাকে আমি রেফারেন্স করে দিব, যেটাকে সেল রেফারেন্স বলে। তো সেল রেফারেন্সের জন্য আমি প্রথম আমাদের ইকুয়াল সাইনকে কল করব। ইকুয়াল সাইনকে কল করার পর দেন আমি জাস্ট এই সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর আমি এন্টার দিলাম। দেখেন আমার যে নামটা ছিল এখানে এই সেলে, সেলের নামটা এখানে চলে আসে। এখন যদি আমি এখানে রকির জায়গায় যদি তানবীর লিখি, দেখেন আমি তানবীর লিখলাম, এন্টার দিলাম, অটোমেটিক আমার তানবীর নামটা এই সেলে চলে আসছে। কেন আসছে? কারণ আমরা একটা সেলের সাথে একটা সেল রেফারেন্স করে ফেলছি। বাট এখন যদি আমি এই তানবীর লেখাটাকে এই ছোট্ট আইকনটাকে ধরে যদি আমি ডান দিকে টান দিই, দেখেন আমার পরবর্তী সেলগুলোতে আর আসতেছে না। কেন আসতেছে না? কারণ আমরা শুধু একটা সেলে রেফারেন্স করছিলাম, বাকি সেলগুলোতে আমি রেফারেন্স করি নাই। তো আমি চাচ্ছি এখন আমি যদি এই নামটাকে যতগুলো সেল আছে ডান দিকে সবগুলো সেলে একসাথে আসবে, তাহলে আমাকে এটাকে লক করে দিতে হবে। লক করার জন্য আমি জাস্ট এখানে ক্লিক করলাম। দেখেন এই সেলটার নাম ছিল আমার D4। তো D4 এর সেলটাকে আমি লক করে ফেলবো। লক করার জন্য আমরা কিবোর্ড থেকে, কিবোর্ডের ফাংশন কি থেকে F4 এ ক্লিক করব। F4 এ ক্লিক করার পর আমার D এবং 4 এর আগে দুটো ডলার সিম্বল চলে আসবে। তার মানে হচ্ছে আমার এই D4 সেলটাকে লক করে দেওয়া হলো। এবার আমি এটাকে জাস্ট ধরে যদি ডান দিকে টান দিই, দেখেন সব দিকে আমার নামগুলো চলে আসবে। এখন যদি একই নিয়ম আমি নিচের দিকে দিই, তাহলে আমার দেখেন রো এন্ড কলাম দুই দিকে আমার নামটা চলে আসবে। বাট আমি চাচ্ছি এভাবে না দিয়ে জাস্ট আমার ডান দিকে আসবে, নিচের দিকে আর আসবে না। তখন আমি কি করব, জাস্ট এই সেলটাকে আমি আবার রেফারেন্স কল করব। আমি জাস্ট এখানে ইকুয়াল সাইন কল দিব, এই সেলে ক্লিক করলাম। দেন আমি যেহেতু চাচ্ছি ডান দিকে আসবে, নিচের দিকে আসবে না, তখন আমি জাস্ট শুধু এই ডিটাকে সিলেক্ট করে দুইবার কিবোর্ড থেকে, কিবোর্ডের ফাংশন কি থেকে F4 double click করব। দুইবার দেওয়ার পরে আমার ডিতে চলে আসছে। এখন যদি আমি এবার তানবীর নামের এই লেখাটাকে, এই সেলটাকে ধরে যদি এদিকে টান দিই, ডান দিকে, দেখেন ডান দিকে আসতেছে। আর নিচের দিকে যখন টান দিব তখন আর আসবে না। এখন যে কাজটা করলাম এটাকে বলে কলাম রেফারেন্স, এটাকে বলে কলাম রেফারেন্স। এখন আমি যদি আবার সেম এভাবে না করে আমি চাচ্ছি কি এবার রো রেফারেন্স করবো, তাহলে রো রেফারেন্স করার জন্য আমি জাস্ট আবার ইকুয়াল সাইনকে কল দিব, এই সেলে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি ফুটটাকে লক করে দিব। তাহলে ফুটটাকে সিলেক্ট করে আমি জাস্ট এখানে কিবোর্ড থেকে, কিবোর্ডের ফাংশন কি থেকে F4 double click করব। ডাবল ক্লিক করার পর এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পর আমার যে লেখাটা আসছে, এবার যদি আমি নিচের দিকে টান দিই, দেখেন নিচের দিকে সব জায়গায় আমার রোগুলাতে আমার তানবীর নামে লেখাটা আসছে। বাট ডান দিকে যদি আমি টান দিই আমার সব জিরো চলে আসবে, কারণ আমি জাস্ট শুধু এখানে রো রেফারেন্স করছিলাম। যখন কলাম রেফারেন্স করছিলাম তখন আমার কলামগুলো আসছিল। এখন যদি সবগুলোতে নিয়ে আসতে হয় তাহলে আমাকে আবার সেম আমি এখানে ইকুয়াল সাইনকে কল করতে হবে। দেন আমি তানবীরাতে ক্লিক করব। ক্লিক করার পর আমি জাস্ট এই D4টাকে লক করে দিব। লক করার জন্য আমরা কিবোর্ড থেকে ফাংশন কিতে F4 এ ক্লিক করব। F4 এ ক্লিক করার পর আমার এই সেলটা আমার লক হয়ে যাবে। জাস্ট আমি এবার তানবীর নামে লেখাটাকে আমি জাস্ট এভাবে টান দিলাম, ডান দিকে আসলো, নিচের দিকে টান দিলাম, নিচের দিকে আসলো। এখন দেখেন আমি যদি এখানে তানভীরের জায়গায় আবার রকি লিখি, সবগুলো সেল আমার একসাথে রকি চেঞ্জ হয়ে যাবে। যদি আমি রকির জায়গায় যদি আমি এখানে রনি লিখি, তাহলে দেখেন সবগুলো নাম একসাথে চেঞ্জ হয়ে যাবে। যদি আমি রনির জায়গায় এখানে রায়হান লিখি, তাহলে সবগুলো নাম আমার একসাথে চেঞ্জ হবে। আমি যদি এখানে কোনো একটা ভ্যালু ইউজ করি, তাহলে আমি এখানে 2000 দিলাম, সবগুলো সেল আমার সেম ভ্যালুটা চলে আসতেছে। এটাই হচ্ছে সেল রেফারেন্সের কাজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।